আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ ঘোষিত হয়ে গেল। আপনাদের হাতে কিন্তু একদমই সময় নেই, সেই জন্য কিন্তু যতটুকু সময় আছে কাজে লাগান। অর্থাৎ অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর সেটা কিন্তু ধরা যাবে না। মোটামুটি 2 থেকে আড়াই মাস সময় আছে। এখন আপনাদের রেজাল্টই দেয়নি, অথচ কিন্তু ভর্তি পরীক্ষার তারিখ দিয়ে দিয়েছে। এরকম কিন্তু খুব বেশি হয় না, সামনে কিন্তু নির্বাচন, সেই জন্য কিন্তু এরকম হচ্ছে। তো আমরা আসলে জেনে নেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখগুলো কবে দিল। তো শুরুতেই যদি বলি যে আইবিএর কথা, আইবির পরীক্ষাটা আগে হবে, সেটা হচ্ছে নভেম্বর, 28শে নভেম্বর। অর্থাৎ ডিসেম্বরেও কিন্তু নয়, নভেম্বর থেকে শুরু হচ্ছে, নভেম্বরের শেষের দিকে। আপনাদের হাতে দেড় মাসের একটু বেশি সময় আছে। এরপর হচ্ছে পরীক্ষা চারুকলার, চারুকলার পরীক্ষা 29শে নভেম্বর। চারুকলার পরীক্ষা তার মানে আইবিএ পরীক্ষার একদিন পরে। এরপর পরীক্ষা হচ্ছে ব্যবসায়ী শাখার, মানে যেটাকে সি ইউনিট বলা হয়, সেই পরীক্ষা হচ্ছে 6 ডিসেম্বর। এরপর হচ্ছে বিজ্ঞান বিভাগের পরীক্ষা, যেটাকে এ ইউনিট বলা হয়, সেটা হচ্ছে 13 ডিসেম্বর। এরপর হচ্ছে মানবিক বিভাগের পরীক্ষা, যেটাকে বি ইউনিট বলা হয়, এটা হচ্ছে 20শে ডিসেম্বর। তো এই হচ্ছে পরীক্ষার ডেট এবং আবেদন চলবে 1ই নভেম্বর থেকে 15ই নভেম্বর। দেখুন, আপনাদের কিন্তু এখন রেজাল্টই দেয়নি, অথচ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। এরকম কিন্তু খুব বেশি হয় না, খুব কমই হয়। সামনে যেহেতু নির্বাচন, সেই জন্য কিন্তু খুব তাড়াহুড়ো করতেছে। কিন্তু এই প্রশাসনই দেখবেন পরীক্ষার পর আপনাদের কত মাস বসিয়ে রাখে, মানে ক্লাস অনেক বেশি দেরিতে হবে, অথচ এত তাড়াহুড়ো কেন? অন্তত 15ই ডিসেম্বরের পরে কিন্তু পরীক্ষা নেওয়া দরকার ছিল। কারণ অনেক অনেক বিশ্ববিদ্যালয় দেখবেন যে সেই আগস্ট, মানে সামনের বছর যে আগস্ট, অক্টোবর এরকম মানে মাসে পরীক্ষা নিচ্ছে, যেমন সাত কলেজ বা এরকম। তো এত তাড়াহুড়ো করার কী দরকার? আর তাড়াহুড়া যদি করে তাহলে আগে ক্লাস করতে হবে। তবে এখানে একটা প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে আগে পরীক্ষা নিলে প্রশ্নটা একটু হয়তো বা সহজ করতে পারে। এটার কি ধারণা, প্রশ্ন যে সহজ করবে তা না, কিন্তু করতে পারে, এরকমটা কিন্তু হয়ে থাকে। কারণ যেহেতু একদমই আপনারা কম সময় পাচ্ছেন, রেজাল্টের পর হয়তো বা 1 থেকে 1 মাস অথবা 1 মাস 10 দিনের মতো সময় পাবেন, সেহেতু কিন্তু খুব বেশি সময় পাচ্ছেন না, সেই জন্য কিন্তু সময় একটু একদমই কম। এতটা কম সময় আমি দেখিনি যে এতটা কম সময় দিয়ে শিক্ষার্থীদের পরীক্ষা নেয়। তো চিন্তা করার কিছু কারণ নাই, ঠিকমতো পড়াশোনাটা চালিয়ে যান। আর এই জন্যেই কিন্তু ইন্টার থেকে কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রিপারেশন কিন্তু নিতে হয়। তো যাই হোক, টেনশন করার কিছু নাই। অন্তত আমিও মনে করি যে 15ই ডিসেম্বরের পরে ভর্তি পরীক্ষাটা দেওয়া উচিত ছিল, কারণ নির্বাচন তাতে কী হয়েছে, অন্তত মার্চ এপ্রিলে দিলেও তো খুব বেশি সমস্যা হতো না, এতে তো আপনাদের চাপ পড়ে গেল। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, ভালো করে পড়াশোনা করুন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করুন বেশি বেশি। তো সকলকে আসসালামু আলাইকুম।